আমি এখন এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার কুলিকুন্ডা শুটকি মেলায়। প্রায় 200 বছর ধরে এই মেলাটি কুলিকুন্ডা উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়। এই মেলা সম্পর্কে আমি স্থানীয় একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক জনাব মাহিন রেজার সাথে কথা বলবো এবং এরপর মেলাটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
স্যার, এটা ঐতিহ্যবাহী শুটকি মেলা স্যার।
আচ্ছা, এভাবে শুনেছি এখানে নাকি পণ্য বিনিময়ের মাধ্যমে শুটকি বেচা কেনা হয়।
জি স্যার।
আসলে এই বিষয়টা আসলে কতটুকু সত্য?
জি স্যার, আমাদের এখানে স্যার এখনো মুঘল আমলের যে পণ্য বিনিময় প্রথাটা স্যার এখনো চালু আছে। আর এই মেলাটা স্যার 200-300 বছর যাবত পুরানো মেলা। আমাদের বাবা বা দাদাদের কাছ থেকে এগুলো আমরা শুনছি আর কি। এটা অনেক আগে থেকে মেলাটা এভাবে চলমান। প্রতি বছরের বৈশাখের 2 তারিখ হয়, 2-3, প্রতি বছর বৈশাখ মাসের 2 তারিখ এবং 3 তারিখ, 2 দিন ব্যাপী মেলাটা চলে থাকে।
কি ধরনের পণ্য বিনিময় হয়?
স্যার, পণ্য বিনিময় বলতে আপনি যে কোনো পণ্য দিয়ে কাঁচামাল, বিশেষ করে কাঁচামাল, আলু, পেঁয়াজ, তারপরে গাছের আম, তারপরে কাঁচামরিচ, শুকনা মরিচ, এর বিভিন্ন ধরনের পণ্য দিয়ে আপনি ওই শুটকি নিতে পারবেন স্যার পণ্যের বিনিময়ে।
পণ্যের বিনিময়ে শুটকি বেচা কেনা।
জি স্যার।
তো দেখলাম যে ভালো, এখানে পণ্য বিনিময়, কিছুটা পণ্য বিনিময় প্রথা মনে হয় আছে, আমরা দেখলাম এখনো চালু আছে, যেমন আম দিয়ে বা আলু, এগুলো কাঁচামাল, এগুলো দিয়ে কেনা।
হ্যাঁ, এখনো চালু আছে বিনিময় প্রথাটা, এখনো চালু আছে স্যার। হ্যাঁ, আম, আলু, কাঁচামাল, সবজি, এগুলো দিয়ে, হ্যাঁ, এগুলো ধান চাউল দিয়ে হয় স্যার, এগুলো দিয়ে।
তো ধন্যবাদ। এটা 200 বছরের ঐতিহ্যবাহী একটি মেলা। এই মেলায় আসতে পেরে আমি আসলে নিজেকে ধন্য মনে করছি যে এমন একটা মানুষের দেখার।
জি স্যার, আপনাকে স্যার আমাদের বৈশাখী মেলার পক্ষ থেকে স্যার শুভেচ্ছা স্যার।
হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি স্যার, ধন্যবাদ স্যার।
কি খবর, কেমন আছেন?
ভালো আছেন স্যার?
হ্যাঁ, মেলায় এসে আপনার সাথে দেখা হয়ে গেল না?
জি স্যার।
কেমন লাগছে?
জি, আল্লাহর রহমতে ভালো।
এখানে কি সব শুটকি?
জি জি।
শুটকি কিনছেন?
না, কিনছি না, কিনবো আর কি।
কিনবেন?
জি।
আচ্ছা, এটা কি ছেলে?
জি, ছেলে।
হ্যাঁ, বাবা কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আমার একটা
ওই নষ্ট চলে এসে।
এটা কি সাপের মতো লাগে?
হ্যাঁ, দেশি ওই ক, দেশি কত ক, তুই ক দে, দেশিটা আছে দে।
কত কত কত?
লাডি মাছ, লাডি মাছ, এটা কত লাডি? সামনে যাও। আর এটা তো সামনেরটা
সাপের মতো লাগে। এটা কি মাছ?
শোল মাছ বুঝলে,
শোল মাছ, মনে হয় যেন সাপের মতো।
গজার কয় বেচছিস? এটা তো গজার হো, এটা তো গজার হো।
এটা গজার, গজার।
ক বেড়া বাঁচতে পারবো?
চাপা শুটকি নাই, চাপা নাই,
ও বল 1200।